হা হা হা। তোমার তোমার কি হয়েছে বলো? তোমার কি হয়েছে বলো? ওরকম করে না, আগে বলো তোমার কি হয়েছে। গলাতে আওয়াজ বেরোচ্ছে না, তোমার জ্বর হয়েছে? এ মা, মনার না জ্বর হয়েছে, জল ধরে, শুধু জল ধরবে মনা, ওই জন্য মনার জ্বর হয়েছে। মনার একটু মনা একটু হাসো তো, গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে। এই কে কাশি দিল? কাশি হয়েছে তোমার? মনার কাশি হয়েছে, মনার জ্বর হয়েছে। কি দেখো, কি দেখো, কি দেখো তুমি? তুমি কি দেখো? জানলা দিয়ে বাইরে কি দেখো? কলা গাছ? কি দেখছো বলো? পাখি? কি দেখছো? কলা গাছ দেখছো? এই এ মনার গলার আওয়াজ কেমন হয়ে গেছে। এ বাবা, মনার গলার আওয়াজ কেমন হয়ে গেছে। এনার্জি কম নেই, তবুও এনার্জি কম নেই। ঠান্ডা, জ্বর, কাশি, তবুও মনার এনার্জি শেষ নেই না? কি ওটা? এটা কার বালিশ? কে দিচ্ছে তোমাকে? কে পিপি কিনে দিচ্ছে? কোন পিপি? কোন পিপি? গলা দিয়ে আওয়াজ বেরোয় না, কিচ্ছু শোনা যায় না। এই কেমন করে ডুবু দিলা? দুষ্টুমি করে? আরে বাবা, এইভাবে কি করবো এটাতে? এটা কি? এটা কোন স্টাইল? গুড়ুম গুড়ুম বগড়ুম বগড়ুম। আই, কোথায় ফেলে দিলা? কোথায় ফেলে দিলা? ওখানে ফেলে দিলা?
One, two,
one two, এই যা, নিচে পড়ে গেল।
three,
এখন কি হবে? কেন ফেলে দিলা বালিশটা? কেন ফেলে দিলা বলো? তুমি বালিশটা কেন ফেলে দিলা? তুমি একটা দুষ্টু,
two,
তুমি দুষ্টু, তুমি তুমি তুমি
two,
তুমি দুষ্টু, তুমি বোকা, তুমি একটা বদমাইশ,
two.
তুমি বদমাইশ, তুমি বদমাইশ, তুমি বদমাইশ। কেন ফোনের মধ্যে হাত দিচ্ছ কেন? আবার মনা, আমি ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছি, আমি ভয় পাই, আমি ভয় পাই, আমি ভয় পাই। না না না, এরকম করবা না, এরকম করবা না, করবা না, করবা না, আমি ভয় পাই তো। এই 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 এই, মনার গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, মনার ঠান্ডা লেগেছে, মনার গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে। এই কে পড়লো?
ঢিপ করে মনা পড়লো। এই এটা কার বালিশ মনা?
আমি আমি
এটা তোমার?
আমার
তোমার এটা কি মনা? পড়ে যাবা, মাথায় লাগবে কিন্তু, মাথায় লাগবে, মাথায়।
এটা পড়ে গেল।
কোনটা পড়ে গেল? এ মা, ওটা পড়ে গেল। এটা পিপির বিয়ের, এটা কি মেহেন্দি? পিপির বিয়ের মেহেন্দিটা পড়ে গেল, মনার চোখে পড়েছে। এটা ঠিক করতে পারবো আমি? হুম, হয়ে গেছে। এটা মেহেন্দি, এটা হলদি, ঠিক না?
হুম। এটা কি?
কোনটা কোনটা?
এটা কি? ওটা কি?
ওটা মেহেন্দি, একটা হলদি, দুটো, একটা মেহেন্দি আর একটা হলদি।
এই হান্ডি।
পিপির বিয়ের। কি বললা? হ্যাঁ, হলদি।
হান্ডি। হুম।
আর দুষ্টুমি করো শুধু। কে দুষ্টু বলো তো? কে দুষ্টু বলো তো?
আমি রান্না করব।
কি রান্না করবা?
তাই।
ডাল রান্না করবা?
হুম।
কার জন্য? কার জন্য?
খাওয়ার জন্য।
পাপার জন্য ডাল রান্না করবা?
হুম।
আচ্ছা রান্না করো।
এই যে।
হয়ে গেল?
হুম।
এত তাড়াতাড়ি হয়ে গেল? ম্যাজিক। ও বাবা, আবার টেস্টি করে দেখছো? আরে হেভি টেস্টি। কি হচ্ছে?
ডাল।
জ্বর হয়েছে?
হুম।
ওই তো জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, তোমার গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, তাই না? এখন কেমন লাগছে শুনতে বলো তো? এখন কেমন লাগছে বলো তো? তোমার গলার আওয়াজ শুনতে এখন কেমন লাগছে জানো? পচা। টুপু দিলা? এ বাবা, এই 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 যে এটা কি প্যাপো করবো? প্যাপো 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 পপ পপ পপ।
এই কি?
একটা বাটারফ্লাই।
এই কি?
আমি কে হই তোমার?
মা।
তুমি কে হও আমার?
না।
ইয়েস, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। মনা হয়, মনা হয়। তোমার আজকে টিপ্পা নাই? তোমাকে আজকে টিপ্পা দেয় নাই?
হুম।
পিপি তোমাকে টিপ্পা দেয় নাই?
না।
এ মা, মনাকে আজকে টিপ্পা দেয় নাই, ফুল করে দেয় নাই। আজকে আমার শরীর ভালো ছিল না, তো মনাকে চান করিয়ে দিয়েছে মনার পিপি, আর মনাকে টিপ্পা দেয় না আজকে, না বাবা? হুম, কি হয়েছে? রাগ হয়েছে? রাগ হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? রাগ হয়েছে?
এই।
এ এ মনা রাগ হয় না, মনা দুষ্টুমি করে না।